আগামী পনেরোই ফেব্রুয়ারি ঐতিহাসিক নবাব কাপ দু হাজার ছাব্বিশ শুরু হতে চলেছে, চলবে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। লালবাগের ঐতিহাসিক আস্তাবল ময়দানে এই ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। প্রদান করা হবে বান্ধব সমিতি চ্যালেঞ্জ কাপ ও প্রয়াত ইলা রানী ধর স্মৃতি রানার্স কাপ। প্রসঙ্গত উল্লেখ্য, বান্ধব সমিতি ক্লাবের প্রেসিডেন্ট ও ফুটবল টুর্নামেন্টের প্রেসিডেন্ট মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর। নবাব কাপ টুর্নামেন্টের চিফ প্যাট্রন লালবাগের মহকুমা শাসক ডক্টর বনমালী রায়। আমরা দেখব এই প্রসঙ্গে কি বলেছেন লালবাগের মহকুমা শাসক ডক্টর বনমালী রায় ও মুর্শিদাবাদ পুরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর।
নবাবের দেশে নবাবী বেশে আবার আসলো ফিরে। নবাবের দেশে নবাবী বেশে আবার আসলো ফিরে। নবাব কাপ, নবাব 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 কাপ, নবাব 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 কাপ, নবাব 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 কাপ। ঐতিহ্যের উত্তরসূরি আমরা, আমাদের শিরায় ফুটবলের টান। ঐতিহাসিক বান্ধব সমিতি আস্তাবল মাঠ আমাদের চিরচেনা ময়দান। বান্ধব সমিতির গর্ব আস্তাবল স্বর্গ, আবার আর আসলো ফিরে। নবাব কাপ, নবাব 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 কাপ, নবাব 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 কাপ, নবাব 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 কাপ। এখানেই ঘাসের উপর ঘাম ঝরে, এখানেই ইতিহাস কথা কয়। মুর্শিদাবাদের ফুটবল মানেই নবাব কাপ, যেখানে শ্রেষ্ঠত্বের লড়াই হয়। শুরু হচ্ছে সেই চিরচেনা উন্মাদনা, রাজকীয় আসরে গ্যালারি কাঁপবে চিৎকারে। নবাব কাপ, নবাব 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 কাপ, নবাব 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 কাপ, নবাব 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 কাপ। আর মাঠ মাতাবে সকল ফুটবল জাদুকর, ঐতিহ্যের সঙ্গী হতে আসুন সবাই। ফুটবলের নেশায় মাততে আসুন এখানে, নবাব কাপের ডাকে জাগুক প্রাণ। নবাব কাপ, নবাব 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 কাপ। চিয়ার নবাব নবাব নবাব।
জ্বালিয়ে দিল।
আমাদের ঐতিহাসিক নবাব কাপ ফুটবল প্রতিযোগিতার শুভ সূচনা হবে। বিগত আমরা দু হাজার তেইশ সালে লাস্ট নবাব কাপ করেছি, কিন্তু কিছু কারণের জন্য আমরা দুটো বছর করতে পারিনি। এবছর আবার নতুনভাবে আমাদের মাননীয় এসডিও সাহেব, চেয়ারম্যান সাহেব এবং আমাদের এই টুর্নামেন্ট কমিটির সকলে উপস্থিত আছে, সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। সেই কারণে এবছর আমরা আবার পুনরায় নবাব কাপটা চালু করতে চলেছি। আগামী পনেরোই ফেব্রুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত আমরা সকলে মিলে সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে আমাদের এই টুর্নামেন্ট করতে চাই। আমাদের মাননীয় এসডিও সাহেব তিনি খুবই উৎসাহিত এবং তিনি আমাদেরকে এই টোটাল টুর্নামেন্টের সঙ্গে সহযোগিতার হাত বাড়ানোর আশ্বাস দিয়েছেন। সেই সঙ্গে আমাদের চেয়ারম্যান সাহেব এবং আমাদের ক্লাব সভাপতি উনিও আমাদের এই টুর্নামেন্টে সহযোগিতার জন্য এগিয়ে এসছেন। বাকি আমাদের টুর্নামেন্ট কমিটির সকল সদস্যরা এখানে উপস্থিত আছে। আশা করছি এবছর আমাদের এই টুর্নামেন্ট খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে সফল হবে।
করতে হবে তো এসডিও এসডিপি আইসি
আমাদের এই নবাব কাপ ফুটবল টুর্নামেন্টের এবছর যে আমরা টুর্নামেন্ট কমিটি করেছি, সেই টুর্নামেন্ট কমিটির চিফ পেট্রন হচ্ছেন আমাদের মাননীয় এসডিও সাহেব ডাক্তার বনমালী রায় এবং আমাদের টুর্নামেন্টের সভাপতি আমাদের পৌরপিতা ইন্দ্রজিৎ ধর্মহাশয়, তিনি ক্লাবেরও সভাপতি। এছাড়া আমাদের এসডিপিও সাহেব, অ্যাডভাইসারি কমিটিতে এসডিপিও সাহেব আছেন, আমাদের মুর্শিদাবাদ জেলার সেক্রেটারি আছেন, স্টেট ম্যানেজার আছেন, আইসি সাহেব আছেন, আমাদের টুর্নামেন্ট কমিটির দুজন যুগ্ম সম্পাদক প্রসেনজিৎ ঘোষ এবং সন্তু মিত্র এবং অর্গানাইজিং সেক্রেটারি সুদীপ্ত বিশ্বাস এবং চন্দন সাহা, তারা উপস্থিত আছেন। ক্যাশিয়ার কৌশিক চ্যাটার্জি, সেই সঙ্গে আমাদের ক্রীড়া সম্পাদক আছে সুমন সরকার এবং আমাদের সোশ্যাল সেক্রেটারি এখানে উপস্থিত আছে আমাদের অনুজ বিশ্বাস এবং আমাদের ক্লাবের ভাইস প্রেসিডেন্ট প্রদীপ্ত সেন। এই আমাদের মোটামুটি টুর্নামেন্ট কমিটি। আগামী দিনে আমরা এরপরে সাব কমিটিগুলো তৈরি করে সকলকে নিয়ে আরও বড় একটা কমিটি তৈরি করব।
আনন্দের সহিত জানাচ্ছি আমাদের লালবাগবাসী তথা জেলাবাসী তথা সকল ক্রীড়া ক্রীড়াপ্রেমী সকল মানুষের আনন্দের খবর যে আমাদের এই যে ঐতিহাসিক আস্তাবল মাঠে আমাদের যে গৌরব, যে ঐতিহ্য পুরনো যে হচ্ছে নবাব কাপ, যেটা বিগত কয়েক বছর বন্ধ ছিল, সেই ঐতিহাসিক নবাব কাপ আবার এই আমাদের ঐতিহাসিক আস্তাবল মাঠে নবাব কাপ টুর্নামেন্ট দু হাজার ছাব্বিশ আগামী পনেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে। শুভারম্ভে পনেরো ফেব্রুয়ারি এবং তার ফাইনাল বাইশে ফেব্রুয়ারি হবে। এবার এই টুর্নামেন্টে টোটাল আটটা দল অংশ পার্টিসিপেট করছে। তার মধ্যে আমাদের জেলার চারটি দল থাকবে এবং জেলার বাইরে চারটি দল এই ঐতিহাসিক টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চলেছে। আমি সকল ক্রীড়াপ্রেমী মানুষ তথা আমার লালবাগবাসী, জেলাবাসী সবাইকে এই আয়োজক কমিটির সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের যাতে এই যে ঐতিহ্য, যে পরম্পরা, যে নবাব কাপ যেটা আপনারা পুরোনো দিনে দেখেছেন, সেই ঐতিহ্য যাতে ফিরিয়ে আনতে পারি এবং সেই সঙ্গে টুর্নামেন্ট শেষ পর্যন্ত আপনারা সবাই এই আস্তাবল মাঠে আসবেন, যারা পার্টিসিপেট খেলোয়াড় সহ সবাইকে উৎসাহিত করবেন এবং শেষ পর্যন্ত থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে যাতে আমাদের এই ঐতিহাসিক শহর, এই নবাবের শহর, যেখানে হচ্ছে আমাদের নবাব কাপ টুর্নামেন্ট দু হাজার ছাব্বিশ হতে চলেছে, সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে যাতে এই টুর্নামেন্টটা সাকসেসফুলি সম্পূর্ণ হতে পারে, এই আহ্বান এবং এই প্রত্যাশা সবার কাছে রাখছি।
আমাদের যে আমরা দু হাজার ছাব্বিশ পুনরায় নবাব কাপ করতে পারছি, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের দু হাজার ছাব্বিশের যে নবাব কাপের যাকে কনভেনার ঘোষণা হয়েছে আমাদের এসডিও সাহেব বনমালী রায় সাহেব, এবং কমিটিতে আছেন আমাদের এসডিপিও সাহেব, আইসি সাহেব, আমাদের স্টেট ম্যানেজার, এবং আমি ধন্যবাদ জানাবো আমাদের এক্সিকিউটিভ এক্সিকিউটিভ বডির মেম্বার বান্ধব সমিতির এবং যে সমস্ত সদস্যরা এই বান্ধব এই দু হাজার ছাব্বিশের নবাব কাপের যে কমিটির সদস্যরা সকলকেই আমি ধন্যবাদ জানাচ্ছি। তার সাথে সাথে গোটা মুর্শিদাবাদ শহরের মানুষের কাছে আজকে আনুষ্ঠানিকভাবে যে সূচনা হলো যে নবাব কাপ দু হাজার ছাব্বিশ আমরা করছি এই ঐতিহাসিক আস্তাবল ময়দানে, আমি করজোড়ে আবেদন করব যে খেলাপ্রেমী মুর্শিদাবাদ শহরের মানুষ এবং আমাদের জেলার মানুষ এবং গোটা বাংলায় যে নবাব কাপের যে সুনাম আছে, আমরা সুনামের সাথে দু হাজার ছাব্বিশ এই নবাব কাপ অনুষ্ঠিত অনুষ্ঠিত করতে চলেছি দু হাজার এই পনেরোই ফেব্রুয়ারি থেকে দু হাজার বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। আমরা চাইবো আপনাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা এবং উপস্থিতি, এবং যারা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, কেউ অ্যাড দিলে আমরা আপনাদের ফোন নাম্বার বা আমাদের কমিটির যে সদস্যরা আছে তাদের নাম্বার দিয়ে আমরা ফেসবুকে বা আমাদের যে সোশ্যাল মিডিয়া বন্ধুরা আছে তাদেরকে আমরা দেব। আমরা চাইবো এই ঐতিহাসিক যে নবাব কাপ সুন্দরভাবে যেন আমরা অনুষ্ঠিত করতে পারি, তার জন্য আপনাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা এবং পাশাপাশি ব্যয়বহুল একটা ব্যাপার আছে, তা আমরা চাইবো যদি অর্থ দিয়েও যদি কোনো সহযোগিতা করতে পারেন, আমরা চাইবো এইভাবেই নবাব কাপ যেন কন্টিনিউ থাকে। আসুন আমরা সকলে মিলে এই কটা দিন খেলাধুলার মধ্যে থাকি এবং ঐতিহাসিক এই আস্তাবল ময়দানকে একটু আনন্দে মেতে তুলি।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.